মসজিদে নববী ইসলামের দ্বিতীয় পবিত্রতম মসজিদ, যেটি সৌদি আরবের মদিনা নগরীতে অবস্থিত। মক্কা থেকে মদিনায় হিজরতের পর মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদটি প্রতিষ্ঠা করেন। মসজিদটি ইসলামের প্রথম যুগে ধর্মীয়, সামাজিক ও প্রশাসনিক কার্যক্রমের কেন্দ্রবিন্দু ছিল। মদিনায় পৌঁছানোর পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উটকে যেখানে বসতে দেন সেই স্থানেই মসজিদ নির্মাণের সিদ্ধান্ত নেন। জমিটি দুই এতিম বালকের মালিকানাধীন ছিল এবং তাদের ন্যায্য মূল্য পরিশোধ করে জমিটি ক্রয় করা হয়। মসজিদ নির্মাণের কাজে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে অংশগ্রহণ করেন। সাহাবীগণও তার সঙ্গে সমানভাবে শ্রম দেন। প্রাথমিকভাবে মসজিদটি কাঁচা ইট ও কাদা দিয়ে নির্মিত হয়। ছাদে খেজুরের শাখা ও পাতা ব্যবহৃত হয়। মসজিদের দৈর্ঘ্য ছিল প্রায় 100 হাত, প্রস্থ ছিল কিছুটা কম এবং ভিত্তি ছিল প্রায় 3 হাত গভীর। মসজিদে নববী শুধুমাত্র নামাজ আদায়ের স্থান ছিল না, এটি ছিল সাহাবীদের মিলনস্থল, যেখানে তারা ধর্মীয় শিক্ষা গ্রহণ করতেন। এখানেই নবগঠিত মদিনা রাষ্ট্রের প্রশাসনিক কার্যক্রম পরিচালিত হতো। বিভিন্ন অভিযানের পরিকল্পনা গ্রহণ করা হতো। এটি ছিল মুহাজির মুসলমানদের আশ্রয়স্থল, যারা মক্কা থেকে হিজরত করতে এসেছিলেন। সময়ের সাথে সাথে মসজিদে নববীর সম্প্রসারণ ও সৌন্দর্য বর্ধন করা হয়েছে। 88 হিজরিতে উমাইয়া খলিফা ওয়ালিদ ইবনে আব্দুল মালিকের নির্দেশে মক্কার গভর্নর ওমর ইবনে আব্দুল আজিজ মসজিদের পরিধি বৃদ্ধি করেন 6440 বর্গমিটার পর্যন্ত। তিনি মসজিদে 4টি মিনার ও একটি মিহরাব স্থাপন করেন। অভ্যন্তরীণ স্তম্ভগুলোকে মর্মর পাথর ও সোনার কারুকাজে সজ্জিত করেন। পরবর্তীতে আব্বাসী খলিফা আল মাহদি 161 থেকে 165 হিজরিতে মসজিদের আয়তন 8890 বর্গমিটারে উন্নীত করেন এবং 60টি জানালা ও 24টি দরজা সংযোজন করেন। মামলুক ও উসমানী শাসনামলেও মসজিদে নববীর সৌন্দর্য বর্ধন করা হয়। মামলুক শাসনামলে প্রধান 4টি ফটক ব্যতীত অন্যান্য দরজাগুলোকে পিতল ধারা নকশা ও সজ্জিত করা হয়। উসমানী খলিফা সুলতান সুলেমান গম্বুজ মেরামত করেন এবং তার উপর সোনায় মোড়ানো চাঁদ স্থাপন করেন। 1228 খ্রিস্টাব্দে সুলতান মাহমুদ গম্বুজটি সবুজ রঙে আবৃত করেন, যা এখনও সবুজ রঙে আচ্ছাদিত রয়েছে। 1277 খ্রিস্টাব্দে সুলতান আব্দুল মাজিদ মসজিদের সংস্কার করেন, আয়তন বৃদ্ধি করে 10,303 বর্গমিটার করেন, 5টি নতুন দরজা সংযোজন করেন এবং 11 মিটার পর্যন্ত প্রাচীরের উচ্চতা বৃদ্ধি করেন। এছাড়াও 170টি গম্বুজ ও 600টি তেল প্রদীপ স্থাপন করা হয়। মসজিদে নববীর অভ্যন্তরে বেশ কয়েকটি ঐতিহাসিক স্থান রয়েছে। রওজায়ে জান্নাত বা রিয়াজুল জান্নাত, যা হুজরায়ে মোবারক ও মিম্বার শরীফের পাশের স্থানে অবস্থিত, বিশেষ ফজিলতপূর্ণ। এখানে নামাজ পড়ারও বিশেষ ফজিলত রয়েছে। মসজিদের কার্পেট সাধারণত লাল রঙের হলেও রিয়াজুল জান্নাহর অংশের কার্পেট সাদা রঙের। মসজিদে নববীর ভেতরে রহমতের স্তম্ভ নামে পরিচিত কয়েকটি স্তম্ভ রয়েছে, যা মর্মর পাথর ও সোনার কারুকাজে সজ্জিত। প্রথম কাতারে 4টি স্তম্ভের লাল পাথরের এবং পার্থক্য করার সুবিধার জন্য সেগুলোর গায়ে নাম লেখা রয়েছে। মসজিদে নববীর পাশেই জান্নাতুল বাকি গোরস্থান অবস্থিত।
যেখানে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহু, হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু সহ অগণিত সাহাবায়ে কিরামের কবর রয়েছে। এটি মুসলিম উম্মাহর জন্য একটি গুরুত্বপূর্ণ স্থান, যেখানে তারা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার ও সাহাবীদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। বর্তমানে মসজিদে নববী বিশ্বের বৃহত্তম মসজিদগুলোর একটি, যা লক্ষ লক্ষ মুসলমানের ইবাদতের কেন্দ্রবিন্দু। এর স্থাপত্যশৈলী, সৌন্দর্য ও আধ্যাত্মিক পরিবেশ মুসলিম উম্মাহর হৃদয়ে বিশেষ স্থান দখল করে আছে। প্রতি বছর হজ ও ওমরা পালনকারীরা এই মসজিদে ইবাদত করতে আসেন। এখানে তারা আত্মিক প্রশান্তি অনুভব করেন এবং ইসলামের ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায়কে গভীরভাবে উপলব্ধি করার সুযোগ পান। এটি এমন এক স্থান যেখানে নামাজ পড়ার জন্য কিয়ামতের দিনও হাজার হাজার মানুষ অপেক্ষা করবে। এখানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার শেষ জীবন কাটিয়েছেন এবং এখানেই তার রওজা মোবারক অবস্থিত। এই মসজিদ কেবল স্থাপত্যের সৌন্দর্য নয়, বরং এটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন, শিক্ষা ও ইসলামের বিস্তৃতির সাক্ষী। কমেন্টে জানান এরপর কোন বিষয়ে জানতে চান। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।